Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি রথের ডাঙ্গা এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগেই এখানকার যেই ব্রিজটি রয়েছে সেটি ভেঙে গিয়েছে। বর্তমানে সাঁকোর ব্যবস্থা করা হয়েছে, সেই সাঁকো জলের তোড়ে তলিয়ে গেছে এমনটাই দেখা যাচ্ছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব, এখানকার বাসিন্দাদের পেয়েছি। দিদি, কি সমস্যা হচ্ছে যাতায়াতে?
যাতায়াতের কি সমস্যা হয়েছে, এই যে ভাঙড়াটা ইয়ে হয়ে গেছে, জল তলে দিছে,
চলে গেছে, আমাদের অসুবিধে।
চলে গেছে, মানে যাতায়াতের সমস্যা হচ্ছে।
অসুবিধা, যাতায়াতের সমস্যা
বিকল্প রাস্তা নেই আশেপাশে,
আছে।
তো অনেক দূর আমি বিডিও অফিস ঘুরে যাওয়া লাগে।
অনেক দূর যাওয়ার লাগে, বিটিও অফিস ঘুরে যাওয়ার লাগে।
মানে অনেকটা পথ ঘুরে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তবু কিভাবে যাতায়াত করছেন? অনেকটা তলিয়ে গেছে দেখা যাচ্ছে, ঝুঁকির মুখে পড়তে পারেন।
হ্যাঁ, ঝুঁকির মুখে পড়ে, হ্যাঁ, কষ্ট হয় যাতায়াতটা করতে।
হ্যাঁ, ঝুঁকি হ্যাঁ
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আপনারও কি চাই, আপনারা তো তাড়াতাড়ি এটা কাজটা করলে তো ভালো হলে।
মানে ব্রিজটা সংস্কার করতে বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসনে জানানো হয়েছিল এর আগে?
জানা তো তো হয়ে গেছে, কিছু কিছু ধারে না।
জানানো না হয় যে তা কিছুই পাও ধারে না।
আচ্ছা, কি নাম আপনার?
স্বপ্না বর্মান, এই অত দেওয়ার পাশে।
কোথায় বাড়ি? রথের ডাঙ্গার পাশে। এখন কোথায় যাবেন? আত্মীয়র বাড়ি?
এখন শীতলকুচি যাবো।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় বাসিন্দার কাছ থেকে। আপনারা শুনলেন যে এই সাঁকোর বেহাল দশা। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানকে একজন চাচাকে পেয়েছি। এই যে এরকম অবস্থা, অনেকটা ঝুঁকির মধ্য দিয়ে পারাপার করতে হচ্ছে, কি বলবেন?
হুম কি বলে ওটা খুব কঠিনই পার হওয়া নাছি। এখন তো আমার হাই রোড এইটাই।
আচ্ছা, হুম
হ্যাঁ, এখন যদি সরকার কোনো পরিস্থিতি না নেয় তাহলে তো আমাদের মুশকিলে তো পড়ে যাওয়া হয়।
হুম আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসনকে জানানো হয়েছিল এর আগে?
এর আগে প্রশাসনকে দেখছিল আসিয়ে, কোনো ব্যবস্থাই নেই না।
আচ্ছা, কতদিন হলো এই ব্রিজটা ভাঙ?
এটা ব্রিজটা ভাঙার ধরো মাস, হ্যাঁ হ্যাঁ ওইরকম হয়েছে।
সাত আট মাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে যাতায়াতে খুব ঝুঁকির মধ্য দিয়ে।
খুব কঠিন হয়ে গেল।
আচ্ছা, এখন কিভাবে যাতায়াত করছেন তবুও?
ওই তো ওই তো নিচ পাকে এখানে হাংড়া দিছে, তাও তো হাংড়ার উপর এক হাঁটু পানি।
আচ্ছা,
বেড়ছে লোক তো পার হবারে পায় না। যে দেখলেন সামনে কেমন করে পার হল।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইতে যে এটা ভালো হোক,
আচ্ছা, এখানে আপনার ব্লকে বিডিও যিনি রয়েছে তার সাথে কথা হয়েছে এই ব্রিজের বিষয়ে?
নাই হয় এখন কমপ্লেন ওটা করে করে নেই নেতার ঘর। এখন দেখি কি করে।
আচ্ছা, আপনি কোথায় যাবেন এখন?
এখন এই মোটে যাবো, এই উঠে।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে।
হ্যাঁ।
আপনারা শুনলেন এই রাস্তা দিয়ে ঝুঁকির মুখে পড়তে হচ্ছে যাতায়াতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইকেল নিয়ে পারাপার করছে এক দাদা। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, এই যে এরকম অবস্থা, কি বলবেন? যখন তখন তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, দুর্ঘটনা তো ঘটতে পারে। এটা ব্রিজটা হইলেও আর কি ভালো হইতো আর কি। ওদিকে তো এক বুক জল হয়ে গেছে ওই ব্রিজের ওদিকে, তো এইদিকে এখন জল তো অনেকটাই হয়ে গেছে, চাংড়া তো ভাসি উঠে গেছে হাংড়াটা।
আচ্ছা আচ্ছা,
এখন হাংড়াটা ও পার হওয়ার সমস্যা, ওখানে সরে গেছে হাংড়াটা একটু।
এই রাস্তা দিয়েই তো অনেক ছাত্রছাত্রীরা স্কুলে যায় প্রতিনিয়ত।
হ্যাঁ, স্কুল যেতে যাতায়াত করে অনেক লোকেরাই যাতায়াত করে এদিকে।
আপনাদের কি বিকল্প রাস্তা নেই?
এই রাস্তা তো একটাই, এইদিকে রাস্তা আর কি, বিকল্প রাস্তা একটাই যাতায়াত।
এই এটা রাস্তাই মূল রাস্তা আপনাদের, তো কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি যে যে ব্রিজটা আর কি ভালো হোক, চাই ইটে আর কি যাতায়াত যেন করতে পারে মানুষ সবাই।
দ্রুত মানে দ্রুত সংস্কার করার আবেদন জানান।
হ্যাঁ, আমি যাবো এখন বাড়িতে যাবো এখন।
কোথায় যাবেন এখন আপনি? বাড়িতে। কোথায় গেছিলেন ওপারে?
হ্যাঁ, আমি গেছিলাম রেশন গেছিলাম।
রেশন।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে সবাই যাতায়াত করে তো এইটা রাস্তা দিয়ে।
এই রাস্তা দিয়েই তো সবাই যাতায়াত করে। আচ্ছা, আমরা কথা বলে নিলাম এক দাদার সঙ্গে। আপনারা শুনলেন যে উনি রেশন গেছিলেন। এই মানে যখন তখন দুর্ঘটনার মুখে পড়তে পারে। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাঁকোর উপরেও, সাঁকোর উপর দিয়ে জল যাচ্ছে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি।
সেই চিত্র আমরা তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন যে লোহার যে ব্রিজটা সেটা ভেঙে পড়ে রয়েছে প্রায় ছয় থেকে সাত মাস হলো এই ব্রিজ ভেঙে যাওয়া।
একটা খবর করতেছি তো, একটা লাইভ চলছে, একটু পরে কথা বলি।
আবার যাবো।
আমরা সরাসরি রয়েছি রথের ডাঙ্গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানে একজনকে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যখন যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এখানে এই যে আমরা দেখছি যে এখানে এই সাঁকোটা তলিয়ে যাচ্ছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। কি কি বলবেন?
এইটা তো যখন তখন চলে যেতে পারে, কিন্তু মানুষের যে যাতায়াতের যে ব্যবস্থা না থাকে, তাহলে মানুষ এখন এই পঙ্গুর দিয়ে পার হওয়া খাবে, তাও তো যাবে না।
আচ্ছা,
এখন আমরা কই যে এখানে যে অবিলম্বে যেন সরকার প্রশাসন থেকে একটা ব্যবস্থা করে। হ্যাঁ, এটা মোটামুটি সাত আট মাস হয়ে গেল।
কতদিন হলো এটা ভেঙে যাওয়ার? সাত আট মাস হলো।
হ্যাঁ, এখন এইভাবে যদি আমরা চলতে থাকি, এই যে পাগলা পীরের রাস্তা খারাপ, ওই চেয়ারম্যান তাহলে ওখানে রাস্তা খারাপ, এই যে কাঁসালের ডাঙ্গা রাস্তা খারাপ, তাহলে মানুষ যাবে কিভাবে?
মানে দুই পাশের রাস্তাই খারাপ, মূল রাস্তা এটি।
খারাপ মূল রাস্তা এটা।
এখন
কি দাবি করবেন প্রশাসনের কাছে?
দাবি এখানে অবিলম্বে আমরা ব্রিজ চাই। হ্যাঁ,
এই এই জায়গাটা কি বলে, কতগুলো লোকজন রয়েছেন আপনার এখানে?
রথের ডাঙ্গা এখানে কমসে কম যদি ধরে নেন পঞ্চাশ ষাট হাজার লোক হবে।
প্রতিনিয়ত কত মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
প্রতিনিয়ত কমে দশ হাজার লোক,
বহু লোক যাতায়াত করে এখানে, পঞ্চাশ ষাট
দশ হাজার।
প্রতিনিয়ত কমেও দশ হাজার লোক।
জন তারও বেশি।
এ বিষয়ে কি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানিয়েছেন?
জানিয়েছে, কিন্তু ওরা ওই সাঁকো করে দিয়েছে, ওই যে
নিজ উদ্যোগে সাঁকোটা করে দিয়েছে।
হ্যাঁ কিন্তু এখন তো তলে গেছে, মানুষ কিভাবে চলবে?
এখানে উল্টে আছেন।
এই যে চাচা, কাকা, আপনি তো রেশন নিয়ে ফিরছেন, এই যে এতটা ঝুঁকির মুখে পারাপার করতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এই ব্রিজ কান তাড়াতাড়ি নাগে, এখন তো চালু রাস্তা ভাস করে পড়বে গেল এটা।
আচ্ছা, তো আপনার কি চাইছেন? ব্রিজ চাইছেন?
আর ব্রিজ চাইতেছি এখানে যাইতে আমার কি বেড়া অসুবিধা হইতেছে।
এখানে এ বিষয়ে কি বিডিওকে জানানো হয়েছিল?
কত ভিডিও কবে কি সবাইকে জানা।
আমরা কথা বলে নিলাম। পথ চলতি একজন মানুষের সঙ্গে আপনার শুনলেন যে যখন তখন দুর্ঘটনার মুখে পড়তে পারে এখানকার স্থানীয় বাসিন্দারা।
টাকা এখন তো এরা উঠি ফেলা।
একদম সাঁকো যেটা রয়েছে সেটাও তলিয়ে গেছে, এমনটাই চিত্র আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। আমরা বর্তমানে রয়েছি রথের ডাঙ্গা সংলগ্ন নাগেশ্বরী নদীর উপরে। যখন তখন দুর্ঘটনার মুখে পড়তে পারে এখানকার স্থানীয় বাসিন্দারা। দাদা, এই যে এরকম যখন তখন দুর্ঘটনার মুখে পড়তে পারে এখানকার স্থানীয় বাসিন্দারা। আমরা
পাগলা।
সরাসরি তুলে ধরছি রথের ডাঙ্গা থেকে। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পূর্ণ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।